আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৭৬ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হন? উত্তর হচ্ছে ১-এর গ ৪০। উত্তর হচ্ছে ১-এর গ ৪০। ৪০ বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হন। ৪০ বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হন। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা সর্বমোট কতটি আসমানি কিতাব নাজিল করেছেন? উত্তর হচ্ছে ২-এর ঘ। উত্তর হচ্ছে ২-এর ঘ ১০৪টি। ১০৪টি আসমানি কিতাব নাজিল করেছেন। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিম্নের কোন সূরাটি আল কুরআনের সর্বশেষ সূরা? উত্তর হচ্ছে ৩-এর খ সূরা আন-নাস। সূরা আন-নাস। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। সাবিহা ও মালিহা দুই বান্ধবী।
সাবিহা সব সময় নামাজ পড়লেও মালিহা মাঝে মাঝে নামাজ পড়ে না।
তখন সাবিহা মালিহাকে বুঝিয়ে বলে যে শয়তান সবসময় আমাদের পিছু লেগে থাকে, আমাদেরকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করে, দিন থেকে দূরে সরিয়ে রাখে। এসব থেকে রক্ষা পাওয়ার জন্য সবসময় আল্লাহর সাহায্য চাইতে হবে এবং আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে হবে। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সাবিহা মালিহাকে যে কথাগুলো বলেছে তা নিম্নের কোন সূরায় বর্ণিত হয়েছে? নিম্নের কোন সূরায় বর্ণিত হয়েছে? উত্তর হচ্ছে ৪-এর ঘ সূরা আন-নাস। সূরা আন-নাস। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত সূরাটির সারমর্ম হল? উত্তর হচ্ছে ৫-এর খ ১-৩। ১ নম্বর হচ্ছে, মানুষ যেন আল্লাহর ইবাদত না করে শয়তান সে কুমন্ত্রণা দেয়, শয়তান সে কুমন্ত্রণা দেয়। ৩ নম্বর হচ্ছে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই অধ্যায় ৩ কুরআন ও হাদিস শিক্ষা পৃষ্ঠা ৭৬ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর নমুনোত্তরগুলো পেতে চ্যানেলটির প্লেলিস্টে দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।